সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় 100% কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তাছাড়া যারা গ্রুপে জয়েন হবে বার্ষিক পরীক্ষার প্রতিটি এক্সামের আগের রাতে স্পেশাল প্রশ্ন দেওয়া হবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024, শ্রেণী ষষ্ঠ, বিষয় ডিজিটাল প্রযুক্তি, পূর্ণমান 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। শিখন অভিজ্ঞতা 3, আমাদের বিদ্যালয় পত্রিকা। তো এইটা থেকে নৈর্ব্যক্তিক অংশ, যেমন খেলা খেলি প্রতিবেদন দেখি, পাঠ্য বই পৃষ্ঠা 24 থেকে এই বহু নির্বাচনী প্রশ্নগুলো করা হয়েছে। যেমন কারো কোনো জিনিস ব্যবহার করার আগে কি করা উচিত? প্রতিবেদন করা উচিত, অনুমতি নেওয়া উচিত, পর্যালোচনা করা উচিত নাকি পর্যবেক্ষণ করা উচিত? অবশ্যই অনুমতি নেওয়া উচিত। বিদ্যালয়ের পত্রিকা তৈরির প্রথম কাজটি কোনটি? প্রতিবেদন তৈরি নাকি পর্যালোচনা করা নাকি ডিজিটাল মাধ্যম ব্যবহার করা নাকি শিরোনাম দেওয়া? তো প্রতিবেদন তৈরি। প্রত্যেক দলের কি থাকতে হবে? একটি থিম বা বিষয় থাকতে হবে। দেন অন্যের সম্পদ সম্পর্কে জানি, সচেতন থাকি, পাঠ্য বই পৃষ্ঠা 27। বুদ্ধি খাটিয়ে কোনো কিছু তৈরি করাকে কী ধরনের সম্পদ বলে? প্রাকৃতিক সম্পদ নাকি বুদ্ধিবৃত্তিক সম্পদ নাকি অর্থনৈতিক সম্পদ না যন্ত্রভিত্তিক সম্পদ? তো বুদ্ধি খাটিয়ে কোনো কিছু তৈরি করার যে সম্পদটা সেটা হচ্ছে বুদ্ধিবৃত্তিক সম্পদ। মোনালিসা ছবিটি কে এঁকেছেন? Leonardo da Vinci. কপিরাইটের আওতায় থাকা বিষয় কপি করার অধিকার কারো নেই। মোনালিসা কি? একটি চিত্রকর্ম। নিচের কোনটি বুদ্ধিবৃত্তিক সম্পদ? কবিতা নাকি টাকা পয়সা নাকি জায়গা জমি না আসবাবপত্র? তো বুদ্ধিবৃত্তিক সম্পদ কবিতা। তারপর এরকম একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, যেমন প্রখ্যাত বিজ্ঞানী জাকির একটি নতুন ঔষধ আবিষ্কার করলেন, পরবর্তীতে তিনি এই ঔষধের প্যাটেন্ট নিলেন। তো জাকির খান কি জন্য তার ওষুধের প্যাটেন্ট নিলেন? অবশ্যই আবিষ্কারের নিজ অধিকার প্রতিষ্ঠার জন্য। অনুচ্ছেদের তথ্যের আলোকে নিচের কোনটি সঠিক? জাকির ঔষধ অন্য কেউ ব্যবহার করতে পারবে না, নাকি ফর্মুলাটি কপি করার অধিকার জাকির ব্যতীত আর কারো নেই, নাকি অনুমতি ও অর্থ প্রদানের মাধ্যমে যে কেউ জাকিরের ফর্মুলা ব্যবহার করতে পারবে, নাকি ফর্মুলাটি প্রয়োজন অনুযায়ী সবাই ব্যবহার করতে পারবে? তো রাইট অ্যান্সার হচ্ছে গ, অনুমতি ও অর্থ প্রদানের মাধ্যমে যে কেউ জাকিরের ফর্মুলা ব্যবহার করতে পারবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর গুপ্তধনের খুঁজে, পাঠ্য বই পৃষ্ঠা 30। নিচের কোনটি সাহিত্য ও শিল্পকর্ম সম্পর্কিত সম্পদ? কোম্পানির নাম নাকি অডিও কর্ম না করোনার টিকা নাকি নাটক? তো নাটক হবে। বৈজ্ঞানিক উদ্ভাবন নিচের কোনটি? বিদ্যুতের আবিষ্কার। নিচের কোনটি সাহিত্য ও শিল্পকর্ম সম্পর্কিত বুদ্ধিবৃত্তিক সম্পদ? সাহিত্য ও শিল্পকর্ম বলছে তো সিনেমা।
ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি নিচের কোনটি? কোম্পানি লোগো হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। তারপর কাজের মূল্য দেই তো কাজের মূল্য পাই, পাঠ্য বই পৃষ্ঠা 33। স্বত্বাধিকারী কে? প্রাকৃতিক সম্পদের মালিক নাকি মানবিক উৎসের মালিক নাকি যন্ত্রভিত্তিক সম্পদের মালিক না বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিক? তো এটা হবে বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিক। কারো গান, লেখা, কবিতা, ছবি ইত্যাদি ব্যবহার করতে চাইলে তার কি নিতে হবে? অনুমতি নিতে হবে। বিদ্যালয় পত্রিকা তৈরিতে কাদের অংশগ্রহণ থাকতে হবে? সকল শিক্ষার্থীদের অবশ্যই অংশগ্রহণ থাকতে হবে। কিভাবে বুদ্ধিবৃত্তিক সম্পদ রেজিস্ট্রি করা যায়? কিভাবে বুদ্ধিবৃত্তিক সম্পদ রেজিস্ট্রি করা যায়? কপিরাইট আইনের আওতায়। বুদ্ধিবৃত্তিক সম্পদ প্রকাশ কিংবা রেজিস্ট্রি করতে না পারলে আমরা কি করতে পারি? মা বা বন্ধুকে ইমেল করতে পারি, নাকি বন্ধু বা বাবাকে SMS করতে পারি, না বুদ্ধিবৃত্তিক সম্পদ বিক্রি করে? তো রাইট অ্যান্সারটা হবে ক এবং খ। অন্য উৎস হতে লেখা দিতে চাইলে লেখায় কি থাকতে হবে? স্বত্বাধিকারীর নাম। তারপর এখানে রয়েছে অধিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষায় কমন উপযোগী। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার পাওয়ার জন্য অবশ্যই তোমাদের পিডিএফটি সংরক্ষণ করতে হবে। পিডিএফ এর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তো পরবর্তী ক্লাসে আমরা বাকিগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।